জিসান আব্বু দাঁড়াও, সবারই তুমি পড়াইবা আর সবাই মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? তুমি পড়াও, তৌহিদি ছড়া পড়াও
তৌহিদি ছড়া। তৌহিদি ছড়া।
জোরে।
যতজন হও এক, ততজন হও এক, বলো সব রব এক। বলো সব রব এক। যতজন তত মান, যতজন তত মান, রব তব একজন, রব তব একজন। করপন নরগণ, করপন নরগণ, বল রব এক মন, বলো রব এক মন। ধনজন নয় রয়, ধনজন নয় রয়, রব কয় সব হয়, রব কয় সব হয়। অহরহ ডর রব, অহরহ ডর রব, হরদম বল রব, হরদম বলো রব।
আচ্ছা, তাহলে আমরা আজকে কি শিখলাম? তৌহিদি ছড়া, তাই না?
জি।
তৌহিদি ছড়া আর কে কে পারো? তুমি বসো। আর কে কে পারো? তোমরা পারো সবাই? পারবে তো সুন্দরভাবে?
জি।
হ্যাঁ, আমি ধরবো? ঠিক আছে, তুমি দাঁড়াও, সিয়াম আব্বু দাঁড়াও, তুমি পড়ো। শুধু তুমি পড়বা, কেউ পড়বে না, ঠিক আছে? তুমি বলো দেখি, তৌহিদি ছড়া বলো।
তৌহিদি ছড়া।
হুম, কেউ পড়বে না, বলো।
যতজন হও এক, বলো সব রব এক। যতজন তত মন, রব তব এক মন। ধনজন রব তব এক মন।
রবতব একজন,
জন এক শুধু কই
রবতব।
রব তব একজন, করপন নরগণ, বলো রব এক মন।
হুম,
ধনজন নয় রয়, রব কয় সব হয়। অহরহ ডর রব, হরদম বলো রব।
আচ্ছা, একটু খালি বাচ্চা, তুমি ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? বসো। আর তোমরা সবাই পারো?
জি।
তোমরা সবাই পারো?
জি।
হ্যাঁ।
জি।